আসসালামু আলাইকুম। আজকে জানাবো মালয়েশিয়া কলিং বিষয়ে যারা নতুন আসছেন তাদের উদ্দেশ্য করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অনেক ভাই কমেন্টে লিখেছেন, ভাই আমরা মালয়েশিয়া কলিং বিষয়ে নতুন আসছি, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, কারো 6 মাস বা অনেকে অনেক বেশিও বলে। বলবা লাগছে, বলে ভাই আমাদের কাজ নাই, এজেন্টে আইনা বসিয়ে রাখছে বা অনেক দিন ধরে আইসা বসে রয়েছি, আমাদের কোনো একটা ব্যবস্থা করা যাবে নাকি? সবার উদ্দেশ্য করে বলবো ভাই, সর্বপ্রথম কথা হইলো আপনাকে ধৈর্য ধরা লাগবে। কিসের জন্য? যদি এরপরে যদি আমার সামর্থ্য থাকতো আমি আপনাদেরকে আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতাম, কিন্তু মালয়েশিয়া বর্তমান মানে সব জায়গায় কাজ কম। তবে আপনারা ধৈর্য ধরেন, আপনাদের আমি একটা সান্ত্বনাই দিতে পারি। কি সেটা সান্ত্বনাটা হলো, যেমন এই চলতি মাস বর্তমানে মে মাস, এই মে মাসটায় আছে কলিং ভিসার লোক আসার ফ্লাইট, এরপরে থেকেই বন্ধ হয়ে যাবে ফ্লাইট, আর নতুন করে কোনো লোক কলিং ভিসা আসতে পারবো না। এরপরে মালয়েশিয়ার সরকার আর একটা দিয়েছে, অবৈধ লোক দেশে যাওয়ার জন্য ট্রাভেল পাস খুলেছে বা সুযোগ দিয়েছে দেশে যাওয়ার জন্য। ইদানিং অনেক লোক দেশে চলে যাবে লাগছে, বা মানে দুইটা অফার, একটা অফার হলো আপনার কলিং ভিসার লোক আসা বন্ধ হয়ে যাবে, আরেকটা অফার হলো অবৈধ লোক দেশে যাওয়ার সুযোগ দিয়েছে। কারণ যদি লোক না আসে লোক কমতেই থাকবো, কারণ যে লোকগুনা চলে যাবো হেরা তো আর আসতে পারবো না। কিন্তু এদের তাই কিছুদিন আপনারা অপেক্ষা করেন বা ধৈর্য ধরেন, এরা চলে গেলে পারে হয়তো লোকের কিছু সংকট হইব বা লোক কিছু কমবো, কাজ ইনশাল্লাহ বাড়বো, বা দেখা গেছে বছরেও লোক নিব ইনশাল্লাহ। তবে যাই হোক, আপনারা একটু ধৈর্য ধরেন, আপনারা ধৈর্য হারাবেন না। বা আপনারা এখন এজেন্টের আসছেন, এজেন্ট বিষয় পাঠাইছে দালালে, এখন এই জায়গায় আর কি করবেন? হয়তো রাগ করে যদি আপনি দেশেও চলে যান, কিন্তু আপনি দেশে যেও কিছু করতে পারবেন না। কি করবেন আর দেশে যে মনে করেন দালালের নামে কেস করবেন বা বিচার সালিশ করবেন, কিন্তু কি হইব? দালালে তো বলবো আমি পাঠিয়ে দিছি ভালোর জন্যই, কিন্তু এদিক সেদিক হয়ে গেছে, একটু ধৈর্য ধরতো। যাই হোক ভাই, আপনারা যদি কেউ দেশে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে থাকুন অবশ্যই দালালের লগে আগে যোগাযোগ করবেন, দালালে কি বলে। এরপরেও কারণ অনেক ভাই আসছেন, আসেন অনেক দিন ধরে বসে রয়েছেন বা বিরক্ত হয়ে গেছেন, বসে থাকতে থাকতে টাকা সুদি করে আনছেন বা সব দিক দিয়ে সমস্যা। যাই হোক, বিরক্ত হয়ে আপনি দেশে চলে যাইবেন, কিন্তু আপনি দেশে যাওয়ার আগে অবশ্যই আপনার দালালের সাথে যোগাযোগ করবেন বা অফিসে আপনি যোগাযোগ করবেন। যে অফিসে আসছেন ওই অফিসে, যে অফিসের মাধ্যমে আসছেন ওই অফিসে আপনি যোগাযোগ করবেন, তাদের সাথে কথা বলবেন। এরপরে তারা কি বলে যে কোনো এক ফয়সালা করে তারপরে আপনি দেশে যাবেন, বা যে কোনো এক ফয়সালা তারা অবশ্যই করে দেব। যাই হোক, আর তাদের সাথে কথা বললে পরে অবশ্যই আপনার ডকুমেন্ট লাগবেন, আপনি রেকর্ড করে রাখবেন কথা ফোনে, তাহলে সবচেয়ে ভালো হইব। তারা কি বলে ওই কথাগুলো আপনি দেশে যাওয়ার পরে কারোর সাথে বা শেয়ার করতে পারবেন। আপনার যদি দরবার সালিশও করেন বা কোনো আইনের আশ্রয় নেন, আপনি ওই কথাগুলো আপনি তাদের সামনে তুলে ধরতে পারবেন, বলে দেখেন অফিস থেকে আমার এই কথা বলছে, দালাল এই কথা বলছে। যাই হোক ভাই, আপনাদের এই ছাড়া সান্ত্বনা দেওয়ার মতো আমার আর কিছু বলার নাই। এরপর আপনারা যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। অবশ্যই কমেন্ট করবেন আর আপনার মতামতটা জানাইবেন। এই ধরনের ভিডিও পাইতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।